Hello friends, আজকে আবার একটা নতুন গল্প নিয়ে আসলাম। গল্পটির নাম হলো পাখির ডাকে। এর ইংরেজি হলো At the Call of Bird। আজকের এই গল্পটি আমি বাংলা থেকে ইংরেজিতে ট্রান্সলেট করে পড়ব আর ইংরেজি নিয়ে আলোচনা করব, সাথে Tense নিয়েও আলোচনা করব। চলুন শুরু করা যাক আজকে গল্পটি। ছুটি পেয়ে অপু ফিরে এসেছে গ্রামে। On vacation, Apu has returned to the village. ছুটি পেয়ে, অন ভ্যাকেশন, অপু ফিরে এসেছে, অপু হ্যাজ রিটার্নড, গ্রামে, টু the village. এখানে অপু হলো সাবজেক্ট, তার সাথে অক্সিলারি ভার্ব হ্যাজ আছে, আর মূল ভার্ব যেটা অ্যাকশন ভার্ব সেটা ভার্ব নাম্বার 3-তে আছে, তো এটি প্রেজেন্ট পারফেক্ট Tense-এ হবে। ভোরে ঘুম ভাঙে পরিচিত এক ডাকে, চি চি চি। At dawn he wakes to a familiar call, chi chi chi. ভোরে, অ্যাট ডাউন, ঘুম ভাঙে, হি ওয়েকস, পরিচিত এক ডাকে, to a familiar call, chi chi chi. এখানে হি হলো সাবজেক্ট, তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই, শুধু আছে অ্যাকশন ভার্ব, সেটা হলো ওয়েকস, সেটা ভার্ব নাম্বার 1-এ আছে। যেহেতু এটা third person singular number he, তাই ওয়েকের সাথে এস যুক্ত হয়েছে, তো এটি প্রেজেন্ট ইনডেফিনিট Tense-এ হবে। তিতির ছোটবেলার সেই প্রিয় পাখি, the francolin, his beloved bird from childhood. Titir the francolin, ছোটবেলার, ফ্রম চাইল্ডহুড, সেই প্রিয় পাখি, his beloved bird. এখানে বিলাভড হলো অ্যাকশন ভার্ব, যদি ভার্ব নাম্বার 2-তে আছে, বিলাভড থেকে আছে বিলাভড, কোনো অক্সিলারি ভার্ব নেই, তো এই সেন্টেন্সটা কী হবে? পাস্ট ইনডিফিনিট Tense-এ হবে। তখন বাবা বেঁচে ছিলেন, একসঙ্গে তিতির খুঁজতে যেত তারা। Back then his father was alive. They used to search for the francolin together.
তখন, ব্যাক then, বাবা বেঁচে ছিলেন, his father was alive. একসঙ্গে, টুগেদার, তিতির খুঁজতে যেত তাঁরা, They used to search for the francolin. এখানে his father হলো সাবজেক্ট, তার সাথে অক্সিলারি ভার্ব ওয়াজ আছে। তো এই সেন্টেন্সটি কী হবে? সিম্পল পাস্ট টেন্সেই হবে। এখানেও দে হলো সাবজেক্ট আর তার সাথে অক্সিলারি ভার্ব কিছুই নেই, শুধু আছে অ্যাকশন ভার্ব, সেটা ভার্ব নাম্বার টুতে আছে। তো এই পোর্শনটা কী হবে? পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। এখন সব বদলে গেছে, কিন্তু তিতিরের ডাকটা একই আছে। Now everything has changed, but the bird's call remains the same. এখন সব বদলে গেছে, নাও এখন সব বদলে গেছে, এভরিথিং হ্যাজ চেঞ্জড, কিন্তু বাট তিতিরের ডাকটা, the birds call, একই আছে, রিমেইনস the same. এখানে এভরিথিং হলো সাবজেক্ট, তার সাথে অক্সিলারি ভার্ব হ্যাজ আছে, সেটা হলো প্রেজেন্ট পারফেক্ট টেন্সে অক্সিলারি ভার্ব, আর অ্যাকশন ভার্ব যেটা আছে ভার্ব নাম্বার থ্রিতে আছে। এই সেন্টেন্সটা কী হবে? এই সেন্টেন্সটা প্রেজেন্ট পারফেক্ট টেন্সে হবে। ক্যামেরা হাতে বেরিয়ে পড়ে অপু। Apu heads out with his camera. Camera হাতে, উইথ his camera, বেরিয়ে পড়ে, হেডস আউট, অপু, অপু। তো এখানে হেড হলো অ্যাকশন ভার্ব, তো এটার সাথে এটা ভার্ব নাম্বার ওয়ানে আছে, এটার সাথে অ্যাস যুক্ত হয়েছে। তো এই সেন্টেন্সটা কী হবে? সিম্পল প্রেজেন্ট Tense বা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে হবে, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে হবে। মাঠের ধারে দেখতে পায় একজোড়া তিতির আর ছানা। At the edge of the field he spots a pair of francolin and their chicks. মাঠের ধারে, at the edge of the field, দেখতে পায়, হি স্পটস, একজোড়া তিতির, এ পেয়ার অফ ফ্র্যাঙ্কোলিনস আর ছানা, অ্যান্ড their chicks. এখানে সাবজেক্ট হলো হি, আর তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই, শুধু আছে অ্যাকশন ভার্ব, যেটা ভার্ব নাম্বার ওয়ানে আছে, স্পট, তার সাথে অ্যাস যুক্ত হয়েছে। তো এটা ভার্ব নাম্বার ওয়ানে আছে, তো এই সেন্টেন্সটা কী হবে? প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে হবে। যেহেতু এটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তাই স্পটের সাথে এস যুক্ত হয়েছে। চোখ ভিজে যায়, his eyes well up. চোখ, his eyes ভিজে যায়, ওয়েল আপ। এখানে his আইজ হলো সাবজেক্ট আর ওয়েল আপ হলো ফ্রেজাল ভার্ব। এখানে ওয়েল হলো প্রেজেন্ট ফর্মে আছে, তো এই সেন্টেন্সটা কী হবে? সিম্পল প্রেজেন্ট Tense বা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে হবে। বাড়ি ফিরে মাকে ছবি দেখায়। Back home he shows the pictures to his mother. বাড়ি ফিরে, ব্যাক হোম, মাকে, টু his mother, ছবি দেখায়, he shows the pictures. এখানে হি হলো সাবজেক্ট, তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই, অ্যাকশন ভার্ব আছে শো, তার সাথে এস যুক্ত হয়েছে শোজ। যেহেতু এটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার আর অ্যাকশন ভার্ব যেটা ভার্ব নাম্বার ওয়ানে আছে, তো এই সেন্টেন্সটা কী হবে? এই সেন্টেন্সটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে হবে। মা বলেন, তুই তো এখনও আগের মতোই আছিস। His mother says, you are still the same as before. মা বলেন, his mother সেজ, তুই তো এখনো, you are still, আগের মতোই আছিস, the same as before. এখানে এটা ন্যারেশন, তো এখানে আছে প্রথম দিকে আছে his mother সেজ, এটা হলো রিপোর্টিং ভার্ব। এখানে সেজ হলো রিপোর্টিং ভার্ব, এটা ভার্ব নাম্বার ওয়ানে আছে, তার সাথে অ্যাজ যুক্ত হয়েছে যেহেতু third person singular number his mother. আর উইদিন ইনভার্টেড কমার ভেতর যে সেন্টেন্সটা আছে সেটা হলো রিপোর্টিং স্পিচ, যেভাবে বলা হয়েছে ঠিক সেভাবে লেখা হয়েছে। এখানে ইউ আর, ইউ আর সংক্ষেপে লেখা হয়েছে, এটা হলো কন্ট্রাকশন, এটাকে ভেঙে বলে হবে ইউ আর। তো এখানে আর হলো অক্সিলারি ভার্ব প্রেজেন্ট টেন্সের, তো এই সেন্টেন্সটা কী হবে? এই সেন্টেন্সটা সিম্পল প্রেজেন্ট টেন্সেই হবে। You are still the same as before. পাখির ডাকে ফিরে আসে শৈশব, ফিরে আসে অপু নিজেই। At the call of the bird childhood returns and so does Apu himself. পাখির ডাকে, at the call of the bird, ফিরে আসে শৈশব, চাইল্ডহুড রিটার্নস, ফিরে আসে অপু নিজেই, and so does Apu himself.
এখানে চাইল্ডহুড হলো সাবজেক্ট, তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই, শুধু আছে অ্যাকশন ভার্ব, সেটা হলো রিটার্ন, আর তার সাথে এস যুক্ত হয়েছে, রিটার্নস। তো যেহেতু এখানে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলো চাইল্ডহুড, তো তার সাথে
অ্যাকশন ভার্বটি বসেছে প্রেজেন্ট ফর্মের।
তার সাথে এস যুক্ত হয়েছে। তো এই সেন্টেন্সটি কী হবে? সিম্পল প্রেজেন্ট Tense বা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সই হবে। তো আজকের এই গল্পটা আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক বাটনে প্রেস করবেন এবং বেল আইকনে প্রেস করবেন এবং পারলে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। Thanks for watching, bye bye.